নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো মুগ ডাল আর চাল দিয়ে একটি দারুণ মজার মিষ্টি। মিষ্টিগুলি এতটাই সফট হয় যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। ভেতরটা কত সুন্দর নরম, রসে একবারে কত সুন্দর রসে পরিপূর্ণ। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। মুগ ডালকে আমি ভিজিয়ে নিয়েছি। মুগ ডালটা সম্পূর্ণ ভেজে যাওয়ার পর জলটাকে আলাদা করে নিয়েছি। এইভাবে নখ দিয়ে চেপে দেখলেই বোঝা যাবে মুগ ডালটি ভিজেছে নাকি। ঠিক ওই একই বাটি এক বাটি গোবিন্দভোগ চালকে ভিজিয়ে রেখেছিলাম, এটিও ভিজে গেছে। এবারে একই সাথে ডালের সাথে দিয়ে এটিরও জলটিকে ছেঁকে নেব। জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। গ্যাস জেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে জল ঝরিয়ে রাখা চাল ও ডালটাকে দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে নেব। চাল আর ডালটা থেকে গুঁড়িয়ে নেব, সেই জন্য হালকা না ভেজে নিলে এর মধ্যে থাকলে গুঁড়োটা ভালো হবে না, তাই ভেজে নেব। এটা কারো হাতে যদি সময় থাকে তাহলে রোদ্দুরে শুকনো করে নেবে, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। একটু সময় নিয়ে এটিকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। 10 মিনিট ধরে এটিকে ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলি ডাল আর চালের যে জলটা ছিল সেটি শুকিয়ে গেছে। এবারে এই চাল আর ডালটিকে ঠান্ডা করে নেব। ডালটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটি চিনির শিরা তৈরি করে নেব। যে বাটি মাপে চাল আর ডাল নিয়েছিলাম সেই বাটি এক বাটি দিয়ে দিলাম চিনি, ওই একই বাটি এক বাটি দিয়ে দেব জল। চিনির শিরা করে নেব। এই চিনির শিরাটা খুব যদি ঘন হয় তাহলে খেতে ভালো লাগবে না, কারণ মিষ্টিগুলোর ভেতরে রস ঢুকবে না। তাই চিনির শিরাটা পাতলা হওয়াই ভালো। এর মধ্যে দিয়ে দিলাম দু চিনির শিরার মধ্যে 3-4টি দিয়ে দিলাম ছোটো এলাচ, এলাচের মুখগুলি ফাটিয়ে দিয়েছি। চিনির শিরাটাও রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলাটিকে অফ করে দেব। এদিকে চাল আর ডালের মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে, এগুলিকে মুড়িয়ে নেব।
চাল আর ডালটিকে মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। চাল আর ডালটিকে মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। আমি এখানে চাল আর ডালের গুঁড়োটা এক বাটিই নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। দিয়ে দিলাম 2 বাটি জল। আমি এখানে জল ইউজ করছি, কেউ যদি চায় জলের পরিবর্তে লিকুইড দুধও ইউজ করতে পারে। স্বাদটা আরও একটু ভালো হয় সেই জন্য এই জলের সাথে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। লিকুইড দুধ ব্যবহার করলে সেক্ষেত্রে গুঁড়ো দুধ না ব্যবহার করলেও চলবে। যেহেতু আমি জল ব্যবহার করেছি তাই গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। এইবার চাল আর ডালের যে গুঁড়ো করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব এই দুধের সাথে। এই সময় আঁচটিকে একবারে লোয়ে রাখতে হবে। চাল আর ডালের গুঁড়ো দেওয়ার সাথে সাথেই দুধটাকে টেনে নেবে। আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম। এটিকে ভালো করে ডো তৈরি করে নিতে হবে। চিনির সাথে গুঁড়ো করে রেখেছিলাম সেই দিয়ে দিলাম। এলাচ মিক্সিতে দিলে চট করে গুঁড়ো হয় না, তাই এলাচের সঙ্গে অল্প চিনি মিশিয়ে গুঁড়ো করে নিলে খুব সহজেই এলাচটা গুঁড়ো হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণে দিয়ে দেব অল্প একটু ইয়েলো ফুড কালার, যাতে একটা সুন্দর কালার আসে। ডোটিও মিষ্টির জন্য প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটিকে অফ করে দেব। এই অবস্থায় একটু ঠান্ডা করে নিলে এই মিশ্রণটা আরও একটু শক্ত হয়ে যাবে। এই মিষ্টির মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর ফলে কড়াইতে আটকে যাবে। অল্প একটু ঠান্ডা করে নেব, কারণ এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাবে না। আবার খুব ঠান্ডাও করা যাবে না, হালকা গরম থাকতে থাকতে মিষ্টিগুলি বানিয়ে নিতে হবে।
এটিকে খুব ভালো করে মেখে নিয়েছি। মিষ্টির মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এই রকম করে এখানে সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রেখে এইভাবে ছোটো ছোটো করে কেটে এরকম গোলও রাখতে পারেন। আমি যেমন একটি কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিয়েছি। এইভাবে সব মিষ্টিগুলি বানিয়ে নেব। একইভাবে সবগুলি তৈরি করেছি। এর সাইডগুলিও ফেটে যায়নি। মিশ্রণটার পরিমাপ একবারে সব কিছু সঠিক ছিল, তাই সাইডগুলো ফেটে যায়নি, সমান হয়েছে। এইভাবে সবগুলি বানিয়ে নেব। একইভাবে সবগুলি বানিয়ে নিয়েছি। এবারে চলে যাব নেক্সট স্টেপে। একটি কড়াইতে কিছুটা রিফাইন তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে একটি একটি করে মিষ্টিগুলি দিয়ে হাইয়ে রাখতে হবে। মিষ্টিগুলি দেওয়ার সাথে সাথেই নাড়া যাবে না। এক পিঠ যখন লাল হয়ে যাবে তখন এইভাবে উল্টে দিতে হবে। একে চিনি শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলি আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন ভিতরটা কত সুন্দর সফট হয়েছে, ভেতরটা কত সুন্দর সফট হয়েছে আর রসও ভিজে গেছে। যেহেতু এটি চাল এবং ডাল দিয়ে তৈরি, রসে একবারে টইটুম্বুর, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক।